ফুললি এমব্রয়ডার একটা শর্ট কামিজ, এটা থ্রি পিসই, আনস্টিচ থ্রি পিস, বাট এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শনটা এবং ফুললি এমব্রয়ডার। এটা শর্ট কামিজ এবং লেন্থ আসবে 39-এর মতো, 38 39-এর মতো লেন্থ আসবে। পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক। এটা একদম ক্লিয়ারেন্স প্রাইসে দিব। সালোয়ার কামিজ, আনস্টিচ সালোয়ার কামিজ, আবারও বলছি এগুলো হচ্ছে আনস্টিচ সালোয়ার কামিজ। আমাদের অনেক সময় গিফটের জন্য অনেক ড্রেস কিনতে হয়, তারপরে এই ড্রেসটা দেখতে পারেন। দেখি যেহেতু একদম ক্লিয়ারেন্স সেলে আমরা দিচ্ছি, সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কারণ এগুলো রোজার মধ্যে প্রাইস কিন্তু এই অফার প্রাইস, যেগুলোর মধ্যে অফার প্রাইস আছে এগুলো থাকবে না। আমরা এখন রোজার আগ পর্যন্ত একটা ক্লিয়ারেন্স সেল অফার রাখছি কিছু কিছু প্রোডাক্টের উপরে, যেগুলোর মধ্যে রাখছি সেগুলোর প্রাইসও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমি একটু পরে এটা প্রাইস বলে দিব, বাকি জিনিসগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা, পুরো একটা গ্লাস আপনারা ড্রেসটা বুঝতে পারছেন নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন। এখানে যে এই জিনিসগুলো রাখা আছে সেটা হচ্ছে সালোয়ারের কাপড়, ব্যাক পোর্শনের এমব্রয়ডারি, এবং এটা হচ্ছে হাতার কাপড়। এগুলো আমরা লাইভে দেখিয়েছি, লাইভটা দেখে নেবেন। কালারটা কিন্তু অরেঞ্জ কালার, হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে ইয়েলো কালার এবং অর্গানজার মধ্যে পুরো এমব্রয়ডারি করা, এরকম অল ওভার চিটা সেটা এরকমভাবে এমব্রয়ডারি করা আছে। ওড়নাটার পুরোটা জুড়ে কিন্তু এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি এবং বর্ডারটা হচ্ছে এরকম এমব্রয়ডারি। এত সুন্দর একটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে, যেটা দেখলে আসলে মনোমুগ্ধকর, ভালো লাগা কাজ করে। এটা একটা ক্লিয়ারেন্সের অফার দিব, একদম ক্লিয়ারেন্সের অফার, লস প্রাইসের উপরে লস প্রাইস যদি থাকে সেটা, মানে এটার মধ্যে কোনো লাভ তো নাই। এটার ক্যারিং চার্জ বলেন এগুলো সব কিছু মিলে যে প্রাইস ছিল তার ধারে কাছেও নাই। এখন আমরা মোটামুটি জাস্ট লামসাম একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি 2000 টাকা অনলি। 2000 টাকার ড্রেস এটা না, এগুলো বিক্রি হয়েছে 3500 3600 টাকা করে বিক্রি হয়েছে। আমার কাছে এই একটা কপি, লাস্ট কপি আমার কাছে আছে। তো ক্লিয়ারেন্স সেলে আমাদের কিছু স্টক আমি খালি করতেছি। তো স্টক খালি করতে গেলে ডেফিনেটলি লস প্রাইস, তখন আর প্রফিট চিন্তা করা যায় না। ট্রুলি সালোয়ার কামিজের বিজনেসটা খুব টাফ, এটা যারা ধরে রাখতে না পারে বা করতে না পারে খুব মুশকিলের মধ্যে পড়ে যায়। আর এখন আমাদের যে ইম্পোর্টার বা যার কাছ থেকে যার থ্রুতে ড্রেস আনি, সেখান থেকে উনি মোটেও দাম কমাচ্ছে না, একেবারে বলতে পারেন রিটেল প্রাইসেই অলমোস্ট আমাদের পড়ে যায়, বিশেষ করে আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে। তাই আমরা চিন্তা করছি যে না, এখন আর আমরা এই করবো না, সো স্টক খালি করে ফেলতেছি। পাকিস্তানি ড্রেসগুলো যা আছে সব স্টক খালি করে ফেলবো এবং হয়তো বা আমরা পরবর্তীতে ওমেন ক্লথিং হয়তো বা শাড়ি নিয়ে কাজ করতে পারি। এখনও আমরা ডিসাইড না কি নিয়ে কাজ করব, বাট ঈদ পর্যন্ত আপনারা পাকিস্তানি ড্রেসগুলো পাবেন। ঈদের পরে আসলে আমরা আর পাকিস্তানি ড্রেস যা স্টকে থাকবে ওগুলোই থাকবে, নতুন করে আর আমরা রিস্টক বা স্টক করব না পাকিস্তানি ড্রেস। ওকে ওকে, তো ধন্যবাদ। ড্রেসটা যদি পছন্দ হয় আপনারা কাইন্ডলি একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ।